পনিরের একরকম রেসিপি খেতে খেতে বোর হয়ে গেছো, তাই তো? ঝট করে রেসিপিটা দেখে ফট করে বানিয়ে নাও তো। খুব সুন্দর একটা সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। নমস্কার, আমি মণিদীপা। আমার চ্যানেল কুক উইথ মণিদীপাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে পনিরের কিউবগুলো ঠিক হাতের সাহায্যে এই রকম আমি ম্যাশড করে নেব। এখানে আমি 1 চামচ নুন, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ অরিগানো, 1 চামচ চাট মশলা, বড় চামচের 1 চামচ আটা আর ছোট চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। সব উপকরণগুলি হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। মাখাটা যাতে শক্ত না হয় তাই আমি একটু দুধের ব্যবহার করেছি। হাতের মধ্যে ঘি লাগিয়ে লেচির মতো কেটে নেব। পছন্দ সহিত শেপ দিয়ে গড়ে তুলব। এখানে আমি চৌকো শেপ দিয়েছি, আপনারা মনে করলে গোল, চ্যাপটা যে কোনো শেপ দিতে পারেন। কড়াইয়ে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আঁচ কমিয়ে দেব। তারপরে এক এক করে পনির টিক্কাগুলি ভেজে তুলব। কম আঁচে বেশ এপিট উপিট করে ভাজতে হবে। দেখুন ঠিক এই রকম কালারটা আসবে। পনিরের টিকিয়া বা বড়াগুলি ভাজা হয়ে গেছে। এরপর একটা মশলার প্রিপারেশনে চলে যাব। এখানে দুটো টমেটো, একটা ক্যাপসিকাম, 4-5টার মতো কাঁচা লঙ্কা, তার সাথে আদা, ধনে পাতা, টমেটো আর ক্যাপসিকাম রাফলি কেটে নিয়েছি। বড়াগুলো যে তেলটিতে ভেজেছিলাম সেই তেলটা খানিকটা রেখে দিয়েছি। তেলের মধ্যে যে টুকরোগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করে দিলাম। আমি ওই তেলের মধ্যে ক্যাপসিকাম, টমেটো, স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা, আদা সমস্ত কিছু দিয়ে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। অল্প একটু নাড়াচাড়া করে ওপর থেকে ধনে পাতা দিয়ে, এখানে আমি ধনে পাতাগুলি ডাঁটি শুদ্ধা ব্যবহার করেছি। এই অবস্থায় একটু ঠান্ডা হয়ে এলে মিক্সার গ্রাইন্ডারে পুরো মিশ্রণটিকে ঢেলে একটা স্মুথ পেস্ট তৈরি করব। এখন কিন্তু কড়াইয়ের মধ্যে আরও খানিকটা তেল বেঁচে গেছে। একটা ছোট্ট কাচের বাটির মধ্যে 10-12টা কাজু আর চারমগজ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে ইলাচ আর দারচিনি ফাটিয়ে দিয়ে দেব। আগের থেকে ক্যাপসিকাম আর টমেটোর মশলাটি দিয়ে দেব। জারে লেগে থাকা মশলাটি জল দিয়ে ধুয়ে আবার উপর থেকে দিয়ে দিয়েছি। মশলাটা বেশি কষার দরকার নেই, কারণ আগে থেকে ক্যাপসিকাম আর টমেটো তেলে ভেজে নিয়েছিলাম। মশলা থেকে ঠিক এরকম একটু তেল বেরিয়ে এলে ওপর থেকে কাজু আর চারমগজের পেস্ট দিয়ে দেব। এই রেসিপিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই টকের সাথে মিষ্টিটাকেও ব্যালেন্স করে 2 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। ঠিক গ্রেভিটা এরকম তৈরি হলে বড়াগুলোকে উপর থেকে দিয়ে দেব। পনিরের এই ইউনিক রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ছাড়ার আগে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা পজিটিভ কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে। ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে উপভোগ করুন নিরামিষ পনিরের এই রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।